হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব একদম শর্টকাট পদ্ধতিতে এগ রোল। কোনো রকম মাখা বেলা ছাড়াই ঘরোয়া উপকরণে বানাতে পারবেন আর ঝটপট তৈরিও হয়ে যাবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই মনে করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণে সাধারণ কিছু উপকরণ, দুটো শসা, দুটো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। এখানে প্রথমে পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আমি আগে থেকেই পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম। আমরা যখন পেঁয়াজি বানাই তখন যেভাবে সরু সরু করে লম্বা করে আর একটু ঝিরিঝিরি করে পেঁয়াজগুলোকে কেটে নিই, ঠিক সেইভাবেই এখানেও কেটে নিতে হবে। পেঁয়াজ দুটো কাটা হয়ে গেল। এখানে আমি টোটাল 4টে এগরোল বানাবো। 4টে এগরোলের জন্য দুটো পেঁয়াজ যথেষ্ট। এরই সাথে 4টে কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিলাম। আপনারা ঝাল কম খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন বা অথবা দেবেন না। এবার এখানে একটি শসা নিলাম, কেটে নেব। এই একটা শসা দিয়েই মনে হচ্ছে হয়ে যাবে, তাই আমি দ্বিতীয় শসাটা আর নিলাম না, একটা শসাই লাগলো। শসার খোসা রেখেই আমি কেটে নিলাম। প্রথমে গোল গোল করে কেটে নিলাম, তারপর এইভাবে সরু সরু করে আর লম্বা লম্বা করে কেটে নিলাম। যদি আপনাদের মনে হয় আপনারা খোসা ছাড়িয়েও শসা কেটে নিতে পারেন। এখানে একটি মিক্সিং বোলে এক বাটি ময়দা দিয়ে দিলাম। চায়ের কাপের মাপ করে হবে 2 কাপ। এখানে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করা যাবে। আধা চামচ লবণ দিয়ে দিলাম আর অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো। একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে বলে রাখি, খুব ঘন ব্যাটারও নয়, আবার খুব পাতলা টেলটেলে ব্যাটারও নয়। জাস্ট একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। খুব পাতলা ব্যাটার তৈরি করলে কিন্তু এগরোলের পরোটা খুব পাতলা হবে, তখন আবার এগরোল বানাতে অসুবিধা হবে। তাই মিডিয়াম ঘনত্বের ব্যাটারই তৈরি করবেন। এখানে টোটাল এক গ্লাসের থেকে একটু বেশি পরিমাণে জলের ব্যবহার হলো। এই ব্যাটার 5 মিনিটের জন্য রেস্টে থাকুক। একটা মুরগির ডিম ফাটিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এতে সামান্য করে কাঁচা লঙ্কার কুচি দিলাম, সামান্য করে লবণ দিয়ে দিলাম। এখানে আমি সন্দেক লবণের ব্যবহার করেছি, আপনারা যে কোনো লবণের ব্যবহার করতে পারেন। ভালো করে ফেটিয়ে নিলাম। খুব ভালো করে ফেটিয়ে নেবেন, কারণ মাঝে মধ্যেই ডিমের মিশ্রণে লবণের ছোট ছোট ডেলা রয়ে যায়। এদিকে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতন তেল। এখানে আমি রিফাইন্ড অয়েলের ব্যবহার করেছি। এবার আঁচটা লো টু মিডিয়ামে করে 2 থেকে 3 হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। আমি বড় সাইজের এগরোল বানাবো, তাই ব্যাটার বেশি করে দিলাম। এবার আঁচটা মিডিয়ামে রেখে 1 মিনিট ভাজতে দিতে হবে। ঢেকে দিলাম যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়। একদিকটা ভেজে গেলে এবার উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে।
দুই দিকটা খুব ভালো মতন করে ভেজে গেলে তারপর এই ফ্যাটানো ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। যতটা সম্ভব এই ডিমের মিশ্রণ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পুরো পরোটাতে এই ডিমের মিশ্রণটা ছড়িয়ে যায়। এবার আস্তে করে উল্টে দিতে হবে। দুই দিকটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে এতটুকু কাঁচা ভাব না থাকে। এবার আঁচটা কম করে দিলাম। এগ রোলের স্টাফিংয়ে দিয়ে দিলাম অল্প করে কুচানো ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। কুচানো শসা, কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দিলাম সস। আমি এখানে রেড চিলি সসের ব্যবহার করেছি, আপনারা টমেটো সস দিয়ে করবেন। বিশেষ করে বাচ্চাদের দিলে টমেটো সস ছাড়া আর কিছু দেবেন না। সামান্য করে লবণ আর কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এই রেড চিলি সস খুব একটা ঝাল হয় না, বিশেষ করে গ্রিন চিলি সসের মতন ঝাল একদমই হয় না, তাই অল্প করে রেড চিলি সসও দিতে পারেন। এবার এগরোলের মতন করে মুড়িয়ে নিলাম। ভিতরে স্টাফিংটা যাতে বেরিয়ে না যায় তার জন্য কাগজ দিয়ে মুড়িয়ে নিতে পারেন, তাহলে খাওয়ার সময় কোনো অসুবিধা হবে না। আবারও ফ্রাইং প্যানে 2 চামচ তেল দিয়ে গরম করে নিলাম। 2 হাতা মতন ব্যাটার দিলাম। এখানে আমি এটা মিডিয়াম সাইজের এগ রোল বানাচ্ছি। একদিকটা ভালো করে ভেজে নেব। ততক্ষণে এদিকে আরেকটা মুরগির ডিম ফাটিয়ে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে কুচানো কাঁচা লঙ্কা আর সামান্য করে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই পরোটার যে দিকটা ভালো করে ভাজা হয়ে গেল তাতে এই ফাটানো ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। ডিমের মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর দুদিকটা বেশ ভালো করে ভেজে নিলাম। আমার বরাবরই এগরোল বেশ ভাজা ভাজা করে খেতে ভালো লাগে, তাই আমি ভালো করেই ভেজে নিচ্ছি। এবার যেদিকটা ডিম দিয়ে ভাজা হলো তাতে স্টাফিংয়ে দিয়ে দিলাম কুচানো ক্যাপসিকাম, কুচানো শসা আর কুচানো পেঁয়াজ, আর সেই সাথে কুচানো ধনেপাতা আর সামান্য লবণ। এই কুচানো শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মিশ্রণে আমি কোনো রকম লবণ আগে থেকে মেশাইনি, কারণ লবণ দিলে প্রচুর জল রিলিজ হতে শুরু করে, তাতে এগরোল খেতে খুব একটা ভালো লাগে না। তাই আমি উপকরণগুলোকে শুকনো রেখেছি। এবার সস দিয়ে আস্তে করে রোল করে নিলাম। তৈরি হয়ে গেল কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এগ রোল। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।